আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্টিকুলারলি একটা শেয়ার নিয়ে আলোচনা করব। একজন ফলোয়ার বলতে পারেন আমাকে জিজ্ঞাসা করছিলেন যে তার INTRACO শেয়ার আছে এবং অনেকদিন ধরে আটকে আছে তিনি, তো শেয়ারটা কেমন হতে পারে। তো আমরা টপ ডাউন অ্যাপ্রোচে যাই। আমরা প্রথমে দেখব সাপ্তাহিক চার্টে কি অবস্থা এবং তারপরে আমরা ডেইলি চার্ট নিয়ে অ্যানালাইসিস করে দেখব। দেখেন সাপ্তাহিক চার্টে শেয়ারটা একটা চমৎকার সাপোর্ট জোনে দাঁড়ায় আছে। সাপোর্ট জোনে সাপোর্ট জোনে শেয়ারটা সাপোর্ট পেয়েছে এবং পরপর দুইটা লোয়ার প্রাইস রিজেক্ট ক্যান্ডেল হয়েছে। একদিন দেখেন একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, তারপরের দিনকে গ্রেভস্টোন ডজি ক্যান্ডেল হয়েছে। পরপর দুই সপ্তাহ শেয়ারটা এই জায়গাটা ব্রেক করতে পারেনি, এই যে এই জায়গাটা ব্রেক করতে পারেনি, এই জায়গাটা ব্রেক করতে পারেনি। আশা করি আশা করি এই জায়গাটা যদি ব্রেক না করতে পারে তাহলে পরে আমরা এই শেয়ারটাতে একটা ভালো পজিটিভ মুভ দেখতে পাবো। আমরা আমরা যারা টুইজার বটম সম্পর্কে জানি তারা আমরা দেখতে পাবো যে দুইটা ক্যান্ডেলের বডি অথবা শ্যাডো যদি একই প্রাইস হয় তাহলে সেটাকে আমরা টুইজার বটম বলি। তো টুইজার বটম সাপোর্ট লেভেলের উপরে হলে সেটা বেশ শক্তিশালী হয়। সাপোর্ট লেভেলের উপরে টুইজার বটম, পাশাপাশি দুইটা হ্যামার ক্যান্ডেলের, একটা হ্যামার ক্যান্ডেল, একটা ড্রাগন ফ্লাই ড্রজি, সব কিছু মিলাই এই শেয়ারটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। শেয়ারটাতে কিছু রেজিস্ট্যান্সের কবলে পড়েছে বটে, এই রেজিস্ট্যান্সের কবলে পড়েছে। সম্ভবত আমরা এখানে এটাকে একটা একটা চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছি। এই যে একটা চ্যানেলের মধ্যে শেয়ারটাকে আমরা দেখতে পাচ্ছি। এই চ্যানেলের কারণে আমরা যদি চ্যানেল আঁকাই আরও বিষয়টা পরিষ্কার হবে। আমরা যদি চ্যানেল যদি আঁকাতে পারি তাহলে পরে বিষয়টা আরও পরিষ্কার হবে। এই চ্যানেলের মধ্যে শেয়ারটা পড়েছে, এই চ্যানেলের মধ্যে পড়েছে। আমি এটা একটু কেটে দিই, একটু পরে ফোন দিব। তো আমাদের চ্যানেল ব্রেক করলে পরে নেক্সট চ্যানেলের টার্গেট হবে আমাদের আটত্রিশ টাকা। শেয়ারটা ভালো, চ্যানেল টু চ্যানেল একটা প্রাইস মুভ করে, এক চ্যানেল ব্রেক করলে পরের চ্যানেলে আমরা মুভ করব। তো এরকম বিষয়টা আর কি। তো আশা করি এই শেয়ারটার দিকে আমরা খেয়াল রাখবো। শেয়ারটা আমার একটা কোয়ারি, আমার এক আমার এক আমার ফেসবুকের বা আমার ইউটিউবের কোনো এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞাসা করেছেন। আপনারা প্রত্যেকে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে নিয়েই আমি, আপনাদের বাইরেই আমি না, বরঞ্চ আমাদের আমার এই চ্যানেলে আপনারাই হচ্ছেন স্টার, আমি আমি হোস্ট মাত্র। তো আপনারা লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর ডিভিডেন্টের মৌসুমে অ্যানালাইসিস করা কিন্তু খুব কঠিন। যে কোনো এক ডিভিডেন্টে যে কোনো মুহূর্তে সমস্ত অ্যানালাইসিস উল্টাপাল্টা হয়ে যেতে পারে। আমি এই এইরকম সময় সাধারণত অ্যানালাইসিস দেই না, কিন্তু আমি হচ্ছি ঢেকি, আমি আমি যে জায়গাতে ধান পাবো সেই জায়গাতেই ভাঙার চেষ্টা করি। সো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই সময় অ্যানালাইসিসগুলো অনেকটা শেকি হয়, মার্কেট অনেকটা শেকি হয়।
এটা আমরা মাথায় রাখবো। রাখার পরও আমরা এই যে আমরা ইন্ট্রাকোর ক্ষেত্রে, INTRACO রিফিলিং, ইন্ট্রাকোর ক্ষেত্রে আমরা জাস্ট চব্বিশ টাকার নিচে স্টপ লস ধরে এন্ট্রি সেট করতে পারি। এটাই হচ্ছে আমাদের। আর একটু নিই, চব্বিশ টাকা, জি চব্বিশ টাকা বা তেইশ টাকা আশি পয়সা এরকম জায়গাতে স্টপ লস ধরে আমরা ছাব্বিশ টাকাতে ক্লোজ হয়েছে, দুই টাকা স্টপ লস ধরে আমরা প্রফিট আপাতত একত্রিশ টাকা আমাদের টার্গেট, তার মানে one is to two risk reward ratio হয়ে যাচ্ছে। ঝুঁকি আমরা নিব, ক্যালকুলেটিভ ঝুঁকি নিব। ওয়ান is to two যদি আমাদের ক্যালকুলেশানে যদি আসে তাহলে আমরা সেই শেয়ারটাতে এন্ট্রি দিতে ভয় পাবো না। লস তো আমাদের হয়, এই লস নিয়েই আমরা ব্যবসা করি। তো মোটামুটি এই আপনারা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। অনেকগুলো বিষয় এখানে একত্রিত হয়েছে। একটা হচ্ছে টুইজার বটম, তারপরে সাপোর্ট লেভেলে যেহেতু হয়েছে টুইজার বটম, তারপরে দুইটা, একটা হ্যামার, একটা গেবিস্টন ডজি, তারপরে ঠিক দেখেন এই চ্যানেলের চ্যানেলের যে মিড লাইন, আমি যদি এটাকে তুলে দিই, এই চ্যানেলের মিড লাইনে এই চ্যানেলের মিড লাইনে সরি এই চ্যানেলের মিড লাইনে দেখেন সাপোর্ট পেয়েছে, চ্যানেলের মিড লাইনে সাপোর্ট পেয়েছে, হ্যাঁ চ্যানেলের মিড লাইনে সাপোর্ট পেয়েছে। অনেকগুলো সাপোর্ট এই জায়গাতে এই কনফ্লুয়েন্স করেছে। আমি কনফ্লুয়েন্স নিয়ে একবার বলেছিলাম যে অনেকগুলো যখন সাপোর্ট এক জায়গাতে হয় তখন সেটা কনফ্লুয়েন্স হয়। তো আশা করি এই শেয়ারটা আমার নজরে আসছে একজনের রিকোয়েস্টে। আশা করি আমরা এই শেয়ারটাতে one two one is to two risk reward ratio নিয়ে এন্ট্রি দিলে পরে লাভবান হব। জি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।